Hey hello everyone, আসসালামু আলাইকুম, welcome to our channel. তো আজকে আমরা রিঅ্যাক্ট করবো টিকটকের এমন কিছু ভিডিওর উপর যেসব ভিডিওর অভিনয় দেখার পর আমি টোটালি স্পিচলেস। কারণ এইসব ভিডিওতে এত সুন্দর অভিনয় করা হয়েছে, যদি শেক্সপিয়ার এইসব অভিনয় দেখতো তাহলে শেক্সপিয়ার পর্যন্ত কোমায় চলে যেত। So let's go. Just ভাইয়ের সোয়াগটা দেখো ভাই, এমন সোয়াগে যাইতেছে, মানে মানে ভাই কি অভিনয়, এত সূক্ষ্ম অভিনয় কিভাবে করো তোমরা ভাই। মানে ভাই এরা অস্কার পাওয়ার মেইন যোগ্য দাবিদার তো এরা, কারণ অস্কার তো এদেরই প্রাপ্য। নেক্সট অস্কার অ্যাওয়ার্ড সেরিমনিতে বাংলাদেশ থেকে এরা অস্কার। চলো আমরা নেক্সট ক্লিপ দেখি। ভাই এই টিকটক ট্রেন্ডিং ভিডিওটা আমি বানাবো ভাবছিলাম, বাট আমার কাছে তো কাঁচের গ্লাস নাই, আমার কাছে এই গ্লাস আছে। বাট আমি যখন ভাবলাম যে আম্মুর শোকেসে যে কাঁচের গ্লাসগুলো আছে, যদি আমি ওগুলোতে আনফরচুনেটলি একবার হাত দেই আর আম্মুর যদি হলুদ আমি ধরি তাহলে আমার অবস্থা এর থেকেও খারাপ হবে। সো ট্রেন থেকে যত দূরে থাকা যায় ওইটাই ভালো, কারণ এইসব ট্রেন্ড ফলো করা ক্রিঞ্জ টিকটকারদের কাজ। ওকে, আমরা নেক্সট ক্লিপে যাই।
আমি বুঝি না এত মাইয়া তোমার পিছে ঘুরে কেমনে, কি দেখাও, রূপ না অন্য কিছু?
ও ভাই, মানে ওর পেছনে নাকি মাইয়ারা ঘোরে। ওর থেকে অ্যাটলিস্ট আমার বন্ধুরা খারাপ, ঠিক আছে দেখতে খারাপ, বাট অ্যাটলিস্ট ওর থেকে ভালো। আমার বন্ধুরা সিঙ্গেল, আমার বন্ধুদের লজ্জা হওয়া উচিত এইটা দেখার পর। আমরা নেক্সট ক্লিপ দেখি।
ঘুরতে যাইবা?
আমার বিয়ে করবা কবে?
কর্ম তো
এটা কে?
চিনি না তো।
আমার যেমনি কাঁদাইতেছো তুমিও একদিন সেইভাবেই কাঁদবা দেখো।
ওরে অভিনয়, ওরে অভিনয়, এটা কি অভিনয় ছিল।
Control.
আর ওই ছেলেটা না, ওই ছেলেটা আপনার হইতেছে ডাবল টাইমিং করা ফ্রেন্ড। সো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। Bye bye.